আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল কাউসার আজকের এই ভিডিওটিতে আমরা সহিশুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। সূরাতুল কাউসার পবিত্র আল কোরআনুল কারীমের ১০৮ নম্বর সূরা, আয়াত নম্বর ৩, রুকু নম্বর ১। ছোট্ট এই সূরাটি আমরা যে বড় ভুল করে ফেলি নিজেও বুঝতে পারি না, মনের অজান্তে অনেক বড় ভুল করি। যেমন আমরা যদি এই জায়গায় পড়ি ইন্না তয়না কাল কাউসার বা ইন্না তাইনা, তাহলে এই জায়গায় লক্ষ্য করা যায় দুইটি অক্ষর টোটাল বাদ চলে যাচ্ছে। এই দুই অক্ষর যদি বাদ চলে যায় তাহলে এই শব্দের যে এক শব্দের ভিতরে যদি দুই অক্ষর বাদ যায় তাহলে এটার অর্থ পরিবর্তন হয়ে যাবে, আদায়ই হবে না। আপনার নামটা দিয়ে উদাহরণ দিয়ে, আপনার নাম যেটা আছে সেটার ভিতরে একটা অক্ষর বাদ দেন, একটা আকার বাদ দেন, ঋষিকার বাদ দেন, আপনার নামই হবে না। তাহলে আপনার আমার নামের ক্ষেত্রে যদি এক অক্ষর এক বর্ণ বাদ দেওয়ার কারণে যদি নামের অর্থ পরিবর্তন হয়, যেমন হলো আপনাকে আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, এখানে আছে গ রয়সুকার রু, তাহলে এখানে আমরা এটাকে বলবো গরু। এখন এখানে শুধু একটা রুশুকার লাগাই দিছি, উচ্চারণ কি হয়েছে? গুরু। গরু থেকে উস্তাদে পরিণত হয়ে গেছে একটা রুশুকারের কারণে। তাহলে একটা অক্ষর যদি আপনি বাদ দেন তাহলে এখানে কত বড় পরিবর্তন হয়ে যায়। আমরা এই বাদগুলো দেই কেন? হয়তো ছোটবেলায় আমরা এই সূরাটি মুখস্থ করছি, এই সূরা তো আমি জানি, এই সূরা তো আমি পারি, ইন্না তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিকা আবতার, আল্লাহু আকবার, নামাজ দিয়ে দিই। তাহলে এই সূরাটি আমরা দরকার, আমাদের শেখার দরকার। আমি বড় মনে করে বলতেছি এমন না, আপনাকে শেখানোর উদ্দেশ্যে এক্সপিরিয়েন্স মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে আমরা এটা ভুল পড়ি। কোরআন শরীফ আগেও যেটা আছে এখনও সেটাই আছে, এটার কোনো পরিবর্তন নাই, কিয়ামত পর্যন্ত একই রকম থাকবে। তাহলে পরিবর্তন কোথায়? পরিবর্তনটা আমার নিজের ভিতরেই ছিল। আমি ছোটবেলায় পড়ছিলাম, কারো কাছে শুনে বাংলা দিয়ে দিয়ে মুখস্থ করছি, কোনো আলেম বা ওস্তাদকে না শোনার কারণে সূরাটি ভুল রয়েছে। আমি আপনাকে কথা বলে বিরক্ত করতেছি না, চলুন আমরা পড়াতেই চলে যাই সরাসরি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ভেঙে ভেঙে ইন্না ইন্না। আজকে সূরাতে এই বাংলা উচ্চারণ হয়েছে আপনাদের সহযোগিতার জন্য। ইন গুন্না হবে না, টান হবে, আ তয়না আ তয়না। তাড়াহুড়া করে বলার কারণে আমাদের হয়ে যায় ইন্না তাইনা কাল কাউসার, তখন এই দুই অক্ষর বাদ চলে যায়। দুই অক্ষরকে আদায় করবো আমরা আ তয়না, এটা আবার ত ক তয়া যাব তৈ। যদি তাই না পড়ি তাহলে ত অক্ষরটা তখন তা অক্ষর একটা রয়েছে, সে তা অক্ষরে রূপান্তরিত হবে, তা জবর তা। আর এখানে তা বসায় দিলে এই শব্দের অর্থটাও অন্য পরিবর্তন হয়ে যাবে। যে অক্ষর আছে সে অক্ষরে বলবো আ তয়না আ তয়না। এ না এক আলিফ টান দেব, এ নাকে টান দিয়ে তারপরে আ তয়না কাল কাউসার কাল কাউসার কাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। এবার বাংলাটা সহায়ক নেই, ইন্না এই টান আছে, টান হবে। আ'তাইনা, এখানে আইন অক্ষরের মতো এটা ধরে নেব, আ তয়, এই যে তয় হবে, তয় না, না বলে টান, কাল কাউসার, তাড়াতাড়ি। তারপরে আয়াত ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই শব্দটা আমরা বলি ফাসাল্লিলি, তখন এই সদ অক্ষরটা ভুল হয়ে যাবে, এইটা তখন হলো সিন যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে এখানে সদ, সদ লাম জবর সল, ফাসল্লি, ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, লি রাব্বিকা যদি পড়ি র অক্ষরটা আবার রা হয়ে যাচ্ছে, তাহলে এখানে আমরা বলবো ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। এবার বাংলাটা দেখি, ফা সল্লি লি রব্বিকা ওয়ান হার, ওয়ান হার, এটা লম্বা হাত গলার মাছ থেকে শোষ করে বাইর হবে ওয়ান হার। যদি ওয়ানা হার পড়ি বা ওয়ান হার পড়ি, এখানে আরেকটা যে হা আছে গোল হা, সেটা হা উচ্চারণ হয়, তাহলে এটাকে বলার জন্য হার, হার। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। শেষের আয়াত ইন্না শানিআকা, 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 ইন্না। এবার দেখেন এই সূরাতে আমরা ইন্না পেয়েছি কয়বার? দুইবার। প্রথম শব্দে একবার আর শেষের আয়াতে শুরুতে একবার। তাহলে এই দুই ইন্নার ভিতরে পার্থক্য দেখেন, এখানে অক্ষর আছে, এই ইন্নাতে অক্ষর তিনটা, আর এই ইন্নাতে অক্ষর আছে দুইটা। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, হামজা নুনজের ইন, নুন জবর না, পরে একটা আলিফ আছে, এই আলিফটাকে এখানে আদায় করতে হয়। এই আলিফটাকে যদি আদায় করতে চাই তাহলে এখানে বলতে হবে ইন্না, আর এটা বলতে গেলে ইন্না, এখানে শুধু গুন্না হবে কিন্তু টান হবে না। এখানে শুধু গুন্নাও হবে, নুন অক্ষরটা আবার টান দিয়েও পড়তে হবে। এখানে আবার কিন্তু তিন আলিফ টানতে হয়, একটু টানটা বাড়াই দিতে হয়। ইন্না আ'তাইনাকাল কাউসার, আর শেষের হবে ইন্না শানিআকা, এটাকে এক আলিফ টান হবে, শানিআকা, জবর বামে আলিফের কারণে এক আলিফ, শানিআকা হু ওয়াল আবতার। শেষ শব্দে আমরা তাড়াহুড়া করে বলার কারণে হু আল আবতার হয়। হু আল আবতার পড়লে দেখেন হাফ পেশ হু, এই হামজা লাম জবর আল, হু আল, আলিফে জবর যুক্ত করে ফেলি, আর ওয়া অক্ষরটা এখানে বাদ দিয়ে ফেলি। এখানে হুয়া শব্দের অর্থ হলো সে, মহান আল্লাহ তাআলাকে বোঝানো হয়েছে, বা যে অর্থে ব্যবহৃত হয়েছে তাকে বোঝানো হয়েছে, সেই অর্থে ব্যবহৃত হয়। তাহলে এই শব্দটা যদি আমরা ভুল করি তাহলে তো আমাদের উচ্চারণের ভুল হয়ে যাবে। তাহলে এই জন্য এই শব্দগুলো আমরা খেয়াল করব। হু ওয়াল আবতার, আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। বাংলা ইন্না শা এক আলিফ টান, নি আকা হু ওয়াল আবতার, আবতার, এখানে বা অক্ষরটা কলকল হবে, আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার আমরা শব্দে শব্দে শুরু থেকে পড়ি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাউসার আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে শিখে এলাম। আমাদের পূর্ববর্তী সূরা সূরাতুল ফিল, সূরাতুল কুরাইশ এবং সূরাতুল মাউন আমরা পড়ে গেছিলাম। ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আপনার কোন সূরাটি শিখতে চাচ্ছেন সে সূরাটির নাম লিখে পাঠাইলে ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে সে ভিডিওটি আপলোড করা হয়ে থাকবে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সূরাতুল কাউসারের পর্বটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।